হ্যাঁ,
হ্যালো, ঠিক ঠিক।
এবার ভালো
হ্যালো, ঠিক।
এখানে এটা গ্রুপের, এটা 1 2 3 4, আর এখানে মাস্টারের।
Hello, check, hello hello, বেশটা একটু কমাতে হয়। Hello, check check, hello.
তো গাইস, সাউন্ড কেমন লাগলো? আজ ডিটনের 16 চ্যানেল মিক্সচার রিভিউ করতে চলেছি। তো দেখতে পাচ্ছেন ডিটনের মিক্সচারটা আনবক্সিং করেছি, রিভিউ করে আপনারাকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যারন ইন্ডিয়ার 22 চ্যানেল মিক্সচার রয়েছে। তো যেই পার্টি এসেছিল তিনাদের পুরাতন নেওয়ার কথা, তো তার জন্য বাই করে এটা সাউন্ড চেক করছিলাম অ্যারন ইন্ডিয়ার মিক্সচারটা। তো এটার দাম রেখেছিলাম মাত্র 25,000। তো ওনারা আমার ইউটিউব চ্যানেলে এই ডিটনের মিক্সচারটা দেখেছিল। তো আপনারা সকলেই জানেন যে এই ডিটনের মিক্সচারটা 16 চ্যানেল মিক্সচার রয়েছে, কিন্তু 18 চ্যানেল প্রোভাইড করে ওনারা। এই মিক্সচারটাতে 18 চ্যানেল পাবেন, 6টা মনিটর পাবেন, সমস্ত রকম ফ্যাসিলিটি পাবেন, ডাবল রিভার্ব পাবেন। দেখতে কিছু ডিজিটাল মিক্সচারের মতন দেখতে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। সমস্ত কিছু পাস থেকে আরম্ভ করে ভলিউম থেকে আরম্ভ করে কিট থেকে আরম্ভ করে সমস্ত কিছু হেভি হেভি কোয়ালিটি দিয়ে মালটা বানানো হয়েছে। তো আমি শুধু আমি কোনো কোম্পানির প্রচার বা কোনো ইতে আমি কখনোই করি না, সেটা আমার সকল ফ্রেন্ডস সকলেই জানো তোমরা। যেটা অরিজিনাল, যেটা সত্যি, যেটা ভালো, সেটাই আমি সমস্ত টাইমে ভালো বলার চেষ্টা করি। তো এটা মাত্র 25,000 টাকায় আপনারা 18 channel mixture Deton company provide করছে, যেটা খুবই সুন্দর কোয়ালিটি মাল দিয়ে বানানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন কিটগুলো খুবই সুন্দর কোয়ালিটি কিট রয়েছে, ভলিউমগুলো খুবই সুন্দর কোয়ালিটি ভলিউম রয়েছে। পেছনটা কিছু এরকম টাইপের, সমস্ত হাই গেনের ফাংশন রয়েছে। তো দেখতে পাচ্ছেন আউট, সমস্ত হাই গেন আউট রয়েছে, নো গেন আউট দেয়নি। তো এখন হাই গেনই প্রোভাইড করছে সমস্ত কোম্পানি। তো দেখতে পাচ্ছেন পেছনটা কিছু এরকম টাইপের, তো সামনেকার লুকটাও কিছু এরকম টাইপের। তো সমস্ত ডাবল রিভার্ব থেকে আরম্ভ করে ইকোলাইজার থেকে আরম্ভ করে সমস্ত রকম ফাংশন দেওয়া রয়েছে। ডিসপ্লেটা কিছু এরকম টাইপের। তো মাত্র 25,000 টাকা দাম করেছে। তো 25,000 টাকা এরকম ধরনের মিক্সচার সত্যি অনেক দুর্দান্ত, অনেক ভালো মিক্সচার করেছে। আমি কোনো কোম্পানির প্রচার করছি না, জাস্ট এটা ভালো বলেই ভালো বলছি। আর এটা ভালো না খারাপ সেটা আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো যেনারা এরকম ধরনের মিক্সচার কিনতে চান তেনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
এখন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ডিটনের সমস্ত মাল। তো যিনারা এরকম ধরনের মিক্সচার কিনতে চান তেনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আবারও আরেকবার সাউন্ড চেক আপনারাকে দেখিয়ে দেবো, তো সাউন্ডটা একবার চেক শুনে নেন। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে, তো তখন সকলেই ভালো থাকবেন।
এটা গ্রুপের, এটা 1 2 3 4, আর এখানে মাস্টারের।
Hello check, hello hello, বেশটা একটু কমাতে হবে। Hello check check, hello hello.